আপনি কি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রহমতে।
আচ্ছা, বলছি আপনি বাসা কোথায়?
আমার বাড়ি গোবিন্দ
গোবিন্দপুর। কোথায় গোবিন্দপুর?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গা গোবিন্দপুর।
কণ্ঠ খুব ভালো,
কণ্ঠ ভালো। আচ্ছা আচ্ছা, আপনি যে কিছুক্ষণ আগে আপনি বলছেন যে হচ্ছে আহ, আগে আপনি বউ ছিল, তো বউ থাকাকালে আপনি বাদাম বিক্রি ভালো হতো, তাই তো?
ভালো।
তো এখন কেন হচ্ছে না?
ওই যে বোনকে খায়,
বোনকে খাওয়ান বলে আজকে হচ্ছে গা কি বলে বাদাম বিক্রয় ভালো হচ্ছে না। তো এখন কি বিয়ে করতে হবে আপনাকে?
বিয়ে তো করতেই হবে।
আচ্ছা, বিয়ে করলে পরে আপনি মনে হয় বাদামটা ভালো বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ
ও, খুব সুন্দর কথা। আসলে বিয়েটা করারই দরকার। তো এখন আপনি কেমন মেয়ে চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন মেয়ে চাচ্ছেন?
ভালো মেয়ে,
ভালো মেয়ে।
যে মেয়েটা নামাজ কালাম পড়ে সেই মেয়ে ভালো মেয়ে, একদম ভালো।
তো হুম হুম, সেরা মেয়ে একটা। আচ্ছা, একদম ভালো, খারাপ মেয়ে আপনার দরকার নেই।
আমি আমি কোরআন তেলাওয়াত পারি, খুব কণ্ঠ।
আচ্ছা, কোরআন তেলাওয়াত আপনি, হ্যাঁ বাদাম নেবো, আপনি একটু কো- কোরআন আহ, আমি নেবো, আপনি কো- কোরআন তেলাওয়াতটাকে করে নেন শুনে।
বাদাম দেবা? কয় টাকা? কয় টাকা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আমিন, মাশাআল্লাহ। আসলে আপনি খুব সুন্দর কণ্ঠ। তো আপনি স্টেশনে থাকেন কেন?
স্টেশনে দিল না, আল্লাহ দিয়ে
না, স্টেশনে আপনি ঘুমান কেন? স্টেশনে বাসায় যান না?
হ্যাঁ, বাদাম কয় টাকা নেবা বলো?
বাপ মায়ে মা বাপ আছে?
না বাবা, কয় টাকা বাদাম নেবা?
দেন আপনি দশ টাকা দেন।
দশটা দিলে হয়
কয় টাকা?
বিশ টাকা।
আচ্ছা, দশ টাকা দেন, আমি আপনাকে বিশ টাকা দিচ্ছি, তাহলে তো হবে খুশি। আচ্ছা, তাহলে আপনি বাদাম কতদিন ধরে বেচছেন? আগে তো বাদাম বেচেন না, দৈনিক বেচেন?
দৈনিক দৈনিক দৈনিক
ওকে, তাহলে বিয়ে আপনি করতে হবে, হ্যাঁ? ইনশাল্লাহ আপনি মনের আশা আল্লাহ পূরণ করুক। ও, আসলে আমাদের এই ভাই স্টেশনে থাকে, তো আজকে হঠাৎ করে দেখছি।
এই টাটকা গো,
আহ, সবাই ভাইয়ের জন্য দোয়া করেন। স্টেশনে দেখবেন আমাদের আলমডাঙ্গায় সবসময় থাকে। ধন্যবাদ আপনাকে। আর বিশ টাকায় না?
বিশ টাকাই নাও না, বিক্রি হয়নি, বিক্রি হয়নি।
না, আমি বিশ টাকায় আহ, হ্যাঁ হোক, আমি দ- আমি বিশ টাকা আপনাকে দিচ্ছি, ঠিক আছে? আমি বাদাম খাই না তেমন, আহ, থাক। হুম।